হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি, খুব ভালো আছি। আর এই যে ব্যাকগ্রাউন্ডে যে সাউন্ডটা শুনতে পাচ্ছ, এই সাউন্ডটা কিন্তু আমাদের একদম ন্যাচারাল, মানে সবসময় হতেই থাকে হতেই থাকে, থামাথামি সিন নেই। মানে সকাল ছটা থেকে শুরু হয়, একদম সন্ধে সাতটা অবধি চলতেই থাকে। মানে যতক্ষণ সূর্যের আলো না ডোবে ততক্ষণ এই সাউন্ড চলতেই থাকে। মাঝখানে একটু ব্রেক হয়, মানে ওই একটা দেড়টা নাগাদ একটু ব্রেক হয়, তখন শান্তি, না হলে সাউন্ডটা মানে চলতেই থাকে, তাই জন্য কিছু মনে করো না। আর এখন ঘড়িতে বাজে হলো বারোটা পনেরো। এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। আর সকালবেলা উঠে তো মোটামুটি সব কাজকর্ম হয়ে গেছে, আর মামাম আজকে বাড়িতেই আছে, তো ভাবলাম যে মামামকে সাথে নিয়ে আজকে ভিডিওটা করি, কারণ আমার ভিডিওতে ও এখন প্রায় বলতে গেলে থাকেই না, ও স্কুলে যায়, তারপরে যদি কোথাও মানে যাওয়ার হয় তখন, মানে ছুটি ছাটার দিনগুলোতে ও থাকে। তো ওই জন্য ভাবলাম যে ও যখন বাড়িতে আছে তাহলে ওর সাথেই একটু আজকে ভিডিও করি। তো এই যে আমার মহারানী, মহারানী কালকে কাজল পরেছে, মানে আমি পরশু দিনকে একটুখানি সেজেছিলাম, সেজেছিলাম মানে কি ঘরে ছিলাম দেখে একটু চুলটা মানে বেঁধেছিলাম, তারপরে একটু কাজল টাজল পরেছিলাম, সেরকমভাবে তো পরাও হয় না, কোথাও যাওয়াও হয় না, ওটা ছাড়, কোথাও যাওয়াও হয় না, ওই জন্য ওইভাবে একটুখানি সেজেছিলাম। তো ও স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে। ঘুমানোর পরে ও হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখছে যে আমি কাজল পরেছি, ব্যাস সেদিন থেকেই শুরু করে দিয়েছে আমাকেও পরিয়ে দাও। তো সেদিন তো আর হয়নি, ওকে পড়াতে পড়াতে অনেক রাত হয়ে গেছিলো, প্রায় এগারোটার সময় আমি রাত্রিবেলা রুটি বানাতে গেছিলাম, তো সেদিন আর হয়নি। কালকে একটু তাড়াতাড়ি করে ঘুম দিয়ে উঠেছে, উঠেই বলছে আমাকে এই যে এটা পরিয়ে দেবে তো এটা। তো যাই হোক, ওকে কালকে সাজিয়ে দিয়েছিলাম, মানে চুলটা বেঁধে কাজল পরিয়ে দিয়েছিলাম। আর দেখো কাজলগুলো একদম চোখের নিচে চলে এসছে বলে পুরো কালো কালো হয়ে গেছে চোখ দুটো। তো ওরও ব্রাশ হয়ে গেছে, আমারও ব্রাশ হয়ে গেছে, একদম দুজনে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া কিন্তু করে নিয়েছি। মামামু খা ওকেও খাইয়ে দিলাম, চটপট করে খাইয়ে দিচ্ছি। নিজের হাতে যদি খেতে দিই না তাহলে কি করবে, মানে ওই টিভি দেখছে তো দেখছে, খাচ্ছে তো খাচ্ছে, এরকম। এদিকে আমার কাজ তো ঝটপট করতে হবে। আর ঘড়িতে তো বাজে বললামই বারোটা পনেরো, এখন মোটামুটি সব কাজ হয়ে গেছে, এখন শুধু ঘরটা ঝাড় দিয়ে মুছে তারপরে একটুখানি রান্নাবান্না করব। রান্নাবান্না আজকে বেশি কিছু না, একটা তরকারি করব আর একটু ভাত করব। আর কালকে যা রান্না করেছিলাম সেটা মোটামুটি আছে, তো সব মিলিয়ে ঝুলিয়ে আমাদের হয়ে যাবে। যাই হোক চলো আর বেশি বকবো না। আর খাওয়া দাওয়া করে তারপরে মানে একটা চমক দেবো মামামকে, একটা নতুন কিছু সাজাবো প্ল্যান করেছি। যাই হোক, তো আজকে যদি সাজাই, মানে ওর যেহেতু আজকে স্কুলটা, ভাবলাম যে সকালবেলা অনেকক্ষণ ঘুমিয়েছে, দুপুরবেলা ঘুমাতেও চাইবে না, তো ওই জন্য দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপরে ওকে কিন্তু সাজাতে বসবো, ঠিক আছে? আর সাজাতে বসবো, তো সাজানোর পরেই তোমরা বলবে যে সেটা কি সাজিয়েছি এখন থেকে কিছু বলবো না। তো অনেক দিন ধরেই প্ল্যান করে রেখেছিলাম সাজাবো সাজাবো, কিন্তু হয়নি। তাই জন্য ভাবলাম যে ও যেদিনকে বাড়িতে থাকবে সেদিন ওকে সাজাবো, নাহলে স্কুলে গেলে এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে, আর না ঘুমালে সন্ধ্যেবেলা পড়তেও পারে না। তো ওই জন্যে আজকে যেহেতু বাড়িতে আছে তাই জন্যে একটুখানি বিকেলবেলা সাজাবো। তো চলো সবটাই তোমরা দেখতে থাকো। স্নান করে এই সবে বেরোলাম, দেখো চুলমুল পুরো এলোমেলো, মামামেরও স্নান হয়ে গেছে। আর এখানে জামা কাপড় মেশিন থেকে একদম বের করে নিয়েছি, পুজো এখনও দেওয়া হয়নি, পুজো দেবো। আর ওদিকে আগে প্রেশারে ভাতটা বসিয়ে নিলাম, টাইম হয়ে গেছে, স্বপনও চলে এসছে, তাই ভাতটা বসিয়ে নিলাম আলু সিদ্ধ দিয়ে। আর এদিকে চান টান হয়ে গেছে, এখন জামা কাপড়টা মেলে তারপরে পুজো দেবো, তারপরে মামামকে খাইয়ে দাইয়ে সাজাবো, ঠিক আছে? চলো একটা জিনিস দেখাই, দেখো জানলাটা খুলবো না, এদিক দিয়ে দেখা, দেখো দেখতে পাচ্ছ রাস্তার ওপরে ইসে করছে, ওই প্যান্ডেল করছে। প্যান্ডেল মানে কি, ওই লোহার রডগুলোকে লাগিয়ে, এখানে কিছু হলে না ওই লোহার রডই মানে এরকম এই করে, লোহার রড লাগিয়ে ওর ওপরে তাঁবু খাটিয়ে দিচ্ছে সাদা রঙের। আর হঠাৎ করেই আমি মানে কি হঠাৎ করেই ওইখানে অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে রয়েছে, এখানে এরকম তাঁবু খাটাচ্ছে। আর ওই দেখো দূরে একটা কাচের ইসে ঘর রাখা আছে, দেখো ওই দেখো, দেখতে পাচ্ছ তাঁবুটার ওখান থেকে দেখো কাচের একটা ঘর রাখা আছে। এবার যে মারা গেছে তাকে হয়তো বের করে নিয়ে ওই ওই কাচের ঘরটার মধ্যে রাখবে। আর আমাদের বিল্ডিংয়ের একদম পাশের বিল্ডিংই, হঠাৎ করেই দেখছি জানো তো। আর আমাদের ওখানে যেরকম কেউ মারা গেলে একটু কান্নাকাটি হয়, এই হয়, এখানে না কোনো আওয়াজ নেই, কিছু নেই, সাউন্ড নেই, কান্নাকাটির কোনো বালাই নেই, কিচ্ছু নেই। ওই দেখো কাচের বক্সটা দেখতে পাচ্ছ, ওই বক্সটার মধ্যে হয়তো বের করে ওনাকে রাখবে, ওই জন্য ওই বক্সটা। আর এদিকে মানে প্যান্ডেল করে দিচ্ছে, হয়তো সাইড দিয়েও ঘিরে দেবে। আর ওদিকে না কাঠ ওই যে জ্বালিয়ে রাখছে, ওই যে কাঠ জ্বালাচ্ছে। কোনো কান্নাকাটি নেই, কোনো আওয়াজ নেই। হঠাৎ করে আমি অ্যাম্বুলেন্স আর এই প্যান্ডেল ফ্যান্ডেল দেখে না আমি মানে কী হলো, আর একদম আমাদের অপোজিটের বিল্ডিংটাতেই, জানি না কী অবস্থা। আর দেখবেন যতক্ষণ না না দেখি মানে ওই মরা ততক্ষণ কিন্তু ভয় লাগে না, আর যেই মুখটা বা বডিটা দেখা হয় না তখনই যেন মনের মধ্যে একটা কেমন আতঙ্ক লাগে, তাই না? যাই হোক, দেখলে তো হবে না।
কত জামা কাপড় কেচেছি দেখো আজকে। এখানে একটা বিছানার চাদর, এই যে বড়, তারপরেও পেছন দিকে একটা দড়ি টাঙানো হয়েছে যাতে রোদ্দুরটা পুরোটাই পড়ে। ওই দিকের পেছনে ওই দিকে একটা চাদর, বালিশের কভার টভার, এই দিকটাতে দেখো পুরো একদম ভর্তি জামা কাপড় কেচেছি, অনেক জামা কাপড় কেচে দিয়েছি আজকে। এই যে মামামকে সাজানো একদম পুরো কমপ্লিট হয়ে গেছে। আর বলো তো কী সাজিয়েছি ওকে, আর ঢঙি তো নিচেই যাচ্ছে, ঢঙও করে যাচ্ছে। চারটে পনেরো থেকে সাজাতে বসেছি, এখন ঘড়িতে বাজে দেখো পাঁচটা দশ, ঠিক আছে? এই মাত্র কমপ্লিট হলো, এখন ফটো তুলবো, মানে ফটোশ্যুট হবে তারপর, ঠিক আছে? তো যাই হোক, এই দেখো ওকে সাজিয়েছি, ওকে কি সাজিয়েছি বলো তো তোমরা? মামামকে তো সাজিয়েছি, তোমাদেরকে দেখালামই, সাজিয়ে অনেকগুলো ফটো তুলেছি, তারপরে একটুখানি রিলস ফিলস বানিয়ে দিয়েছি। আর ওকে শুধু গয়নাগাটি খুলিয়ে দিয়েছি, মুখের সাজ বলছে কি আমি ওটাকে রেখে দিই, আমি ওটা পরে ই করবো। ওই দেখো, আর পেছনে মাথার পেছনে যে ফুলটা বেঁধেছিলাম সেই ফুলটা খুলে দিয়েছি, ব্যাস। আর জামাটা চেঞ্জ হয়েছে। এখানে তো আমরা চা খেয়ে নিয়েছি, আর মামা বললো ও দুধ খাবে না, তাই জন্য এই যে একটা বার্গার আছে, বার্গারের আর কি বনটা রয়েছে, এটা দিয়ে বানিয়ে দেবো। এই যে বাটার বের করেছি, এখানে আছে পিৎজা কাম পাস্তা সস, আর এখানে আছে চিজ। এই যে চিজটা কিন্তু একদম মানে কাটা কাটা, ঠিক আছে? তো এই সব কিছু বের করেছি, এগুলো দিয়ে এই বার্গারটা বানিয়ে দেবো। অনেকদিন ধরেই এনেছে, এটা আর খাওয়া হয় না, তো এটা বানিয়ে দেবো, বানিয়ে দিই। আর এখানে যে শশা টম এই শশা বলছি, পেঁয়াজ টমেটো নিয়ে নিয়েছি, শশা নেই তাই জন্য শশা নিতে পারলাম না। তো ওকে বানিয়ে দিই, খাওয়া দাওয়া করি, তারপরে রাতের রান্নাও আছে। তো চলো আমার বকবক আজকের মতো এইটুকুই।
দেখো এটা, এটা দেখো।
সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্যে টাটা।